আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুবর্ণ আহমেদ, একজন চিকিৎসক। আজ আমি আলোচনা করব সাপে কামড়ানোর পর আমরা কিভাবে বুঝতে পারবো যে এটি বিষধর সাপ না নির্বিষ সাপ, এবং আমরা আরও বিস্তারিত জানব যে সাপে কামড়ানোর পর আমাদের করণীয় কী। আমরা প্রথম পর্বে সাপ সম্পর্কে বেশ কিছু আলোচনা করেছি, যারা মিস করেছেন তারা দেখে নিতে পারেন। তো সাপে কামড়ানোর পর আমরা দেখব যে জায়গাটির কি অবস্থা। সাধারণত বিষাক্ত সাপে কামড়ালে দুটা বিষ দাঁতের চিহ্ন থাকবে এবং সেখান থেকে রক্তপাত হবে এবং প্রচণ্ড অসহনীয় যন্ত্রণা অনুভূত হবে। এর পাশাপাশি ওই স্থানটি ফুলে যাবে বা ফোসকাও পড়তে পারে। আর যদি আপনাকে নির্বিষ সাপ কামড়িয়ে থাকে তাহলে এই ধরনের কোনো সাইন সিমটম দেখা যাবে না। তো এখন আমরা আলোচনা করব যে বিষাক্ত সাপে কামড়ানোর পর আমাদের করণীয় কী। তো আমি আগেই বলেছি যে বিষাক্ত সাপে কামড়ানোর পর আপনার প্রথম কাজ হচ্ছে আপনার পরিবার অথবা আত্মীয়স্বজনকে জানানো যে আপনি বিষাক্ত সাপের কামড়ের শিকার হয়েছেন, আপনাকে যত দ্রুত সম্ভব হসপিটালে নেওয়ার ব্যবস্থা করার জন্য। আপনাদের প্রথম কাজ হচ্ছে এটি। এবং হসপিটালে যাওয়ার মাঝে যে সময়টুকু আপনারা পাবেন এই সময়তে কিছু করণীয় আছে, সেগুলো সম্পর্কে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তো সাপে কামড়ানোর পর আপনি যখন দেখবেন যে আপনি বিষাক্ত সাপের আক্রমণের শিকার হয়েছেন, তখন আপনি ওই স্থানটি পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন। তার পরবর্তীতে যে জায়গাটিকে কামড়িয়েছে সে স্থানে যতটুকু সম্ভব নড়াচড়া কম করাই আপনার জন্য ভালো হবে। অর্থাৎ আপনার যদি পায়ে কামড়িয়ে থাকে তাহলে আপনি হাঁটাচলা না করে বসে থাকবেন, এবং যদি হাতে কামড়িয়ে থাকে তাহলে আপনি হাত বেশি নড়াচড়া করবেন না। এবং যখন আপনার পরিবার বা পরিচিত লোকজন আসবে তখন আপনারা চেষ্টা করবেন যে স্থানে কামড়িয়েছে সে স্থানটি হালকা কাপড়, সেটা হতে পারে মাফলার অথবা শাড়ির আঁচল অথবা ওড়না জাতীয় কাপড়, আপনারা সুন্দর করে ওই জায়গাটা আলতোভাবে পেঁচিয়ে রাখতে পারেন। এতে করে সাপের বিষ বেশি ছড়া থেকে বিরত থাকবে। এর পরবর্তীতে আপনাদের কাজ হবে যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে চিকিৎসা শুরু করা। এখন আমি বলবো যে কাজগুলো আপনারা একেবারেই করবেন না বা যেগুলো করলে আপনাদের সমস্যা হতে পারে।
আমরা সাধারণত সাপে কামড়ের পর ক্ষত স্থানকে ব্লেড দিয়ে কেটে থাকি বা আমরা বিষ বের করার চেষ্টা করি, এটা কোনোভাবেই করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে ওই ক্ষতস্থান কোনোভাবেই মুখ দিয়ে চুষে বিষ বের করার চেষ্টা করা যাবে না, এতে যে এই কাজটি করবে তার জন্য মারাত্মক হতে পারে। তৃতীয় যে কাজটি একেবারেই করা যাবে না, আমরা সাধারণত দড়ি বা শক্ত কোনো জিনিস দিয়ে যেখানে কামড়িয়েছে তার উপরে খুব শক্তভাবে বেঁধে ফেলি। এর ফলে যে সমস্যাটি হয়, সে স্থানে রক্ত চলাচল একেবারেই বন্ধ হয়ে যায় এবং সে স্থানে পচন ধরে। এবং আরেকটি যে সমস্যা হয়, যেহেতু আমাদের সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে শরীরে কিছু বিষ ছড়িয়ে পড়ে এবং আমরা যখনই শক্ত করে বেঁধে ফেলছি, ফলে ওই স্থানের রক্ত চলাচল একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে এবং বন্ধ হয়ে যাওয়ার কারণে ওই স্থানেই বিষ জমা হচ্ছে। যখন আমরা এই দড়ি খুলে দিচ্ছি তখন হঠাৎ করে আবার সমস্ত শরীরে এই বিষ ছড়িয়ে পড়ার কারণে আকস্মিক মৃত্যু হতে পারে। সো আমরা এই ধরনের কাজ থেকে বিরত থাকব। আর আরেকটি কাজ আমরা অবশ্যই করব না, আমরা এই বিজ্ঞানের যুগে, আমরা এই ডিজিটাল যুগে যেহেতু বসবাস করি, আমরা সাপে কামড়ানোর পর কখনোই ওঝা, বৈদ্য, ফকির এদের কাছে গিয়ে বৃথা সময় নষ্ট করব না। মনে রাখবেন, জীবন আপনার, ডিসিশন আপনাকেই নিতে হবে। আপনি যদি একটি ভুল ডিসিশন নেন তাহলে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। তাই সাপে কামড়ানোর পর আমরা যত দ্রুত সম্ভব 100 মিনিটের ভিতর হসপিটালে পৌঁছাবো এবং অ্যান্টিভেনম নেওয়া শুরু করতে হবে। 100 মিনিট কিন্তু খুব কম সময়, অর্থাৎ আমাদের মাথায় রাখতে হবে যে সাপে যেখান থেকে কামড়িয়েছে সে স্থান থেকে আমরা চেষ্টা করব 60 মিনিট অথবা 1 ঘন্টার ভিতরে জেলা পর্যায়ে বা মেডিকেল কলেজ হসপিটালে পৌঁছানো এবং সেখানে যাওয়ার পর চিকিৎসক সব কিছু দেখে অ্যান্টিভেনম শুরু করতে করতে আরও হয়তো 20-30 মিনিট চলে যাবে। তো মোটামুটি 100 মিনিটের মধ্যেই আমরা অ্যান্টিভেনম শুরু করে দিলে আপনার জীবন বেঁচে যাওয়ার সম্ভাবনা 100%। সো আমরা আমাদের জীবন রক্ষা করার জন্য বিজ্ঞানসম্মত যে পদ্ধতি রয়েছে এইগুলি মেনে চলব। সাপে কামড়ালে আমরা আরেকটি যে সমস্যার মধ্যে পড়ি সেটা হচ্ছে অনেকে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। এই ভীত সন্ত্রস্ত হওয়ার কারণেই অনেকে মৃত্যুবরণ করে থাকেন। সো সাপে কামড়ানোর পর ভীত সন্ত্রস্ত না হয়ে দ্রুত রোগীকে হসপিটালে নিয়ে গিয়ে যথাযথ চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ সকলকে।